ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদের পর বাদ পড়া ভোটার যোগ করে দেশে এখন মোট ভোটার ১২,৬৩,০৭,৫০৪ জন। রোববার চূড়ান্ত সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করে এ তথ্য দেন নির্বাচন কমিশন সচিব। ১০ আগস্ট দেয়া খসড়া তালিকায় নতুন ভোটার ছিল ৪৬ লাখের মতো। সেসবের দাবি আপত্তি সংশোধন শেষে দেয়া হল চূড়ান্ত তালিকা। নির্বাচন কমিশন আরও জানিয়েছে, এই ১২ কোটি ৬৩ লাখের মধ্যে পুরুষ ৬ কোটি ৪১ লাখ ৪৫৫, নারী ৬ কোটি ২২ লাখ ৫,৮১৯ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার ১,২৩০ জন।
১,০৩৮ জনকে কর্তন করা হয়েছে আর অন্তর্ভুক্ত হয়েছেন ১,৩৭,৬৪২। তার মানে দেখা যাচ্ছে যে আমরা যে বাদ পড়া ভোটারের কথা যেটা বলেছিলাম, তারপরেও অনেকে বাদ গেছিলেন, কিন্তু এখন উৎসাহিত হচ্ছেন এবং নতুনভাবে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হচ্ছেন। সেই বিবেচনায় আজকে আমাদের ভোটার সংখ্যা হচ্ছে, আমি আবারও বলছি, ১২,৬৩,০৭,৫০৪ জন।
জাতীয় নির্বাচনের ভোট ফেব্রুয়ারিতেই রোজার আগে, সে কারণে বর্তমান ভোটারের সঙ্গে নতুন করে যোগ হবে ৩১ অক্টোবর যাদের বয়স ১৮ হচ্ছে তারা।
কি আমরা রেডি? এই কাজটা যে আপনাদের মাধ্যমে সবাই জেনেছেন এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ। তালিকা ৩১শে অক্টোবর পর্যন্ত যাদের বয়স ১৮ বছর হবে তাদেরকে নিয়ে আমরা ৩১শে অক্টোবর আর একটা তালিকা আপনাদের কাছে প্রকাশ করব এবং সেটার সময় অনুযায়ী আমরা নির্ধারিত করে আমরা ভোটার তালিকা চূড়ান্ত করব।
নির্বাচন কমিশনের ঘোষিত রোডম্যাপ অনুযায়ী তফসিলের আগে সম্পূরক ভোটার তালিকা প্রকাশ হবে ৩০ November. Mahmudul Hasan, Star News, Dhaka.